আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েতের সীমা পুনর্গঠন আইন মেনে হয়নি বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বাংলাদেশি পাচার, পাথারকান্দিতে এনকাউন্টারে জখম ধর্মনগরের দালাল। কর্মচারীদের আরও দায়বদ্ধতার সঙ্গে কাজ করার বার্তা মুখ্যমন্ত্রীর। আগামী এক এপ্রিল থেকে নগদবিহীন স্বাস্থ্য বীমার সুবিধা। ত্রিশ মিটার নিচেও পাওয়া যায়নি উপযুক্ত মাটি। তারাপুর শিববাড়িতে অতিরিক্ত দশ মিটার পাইলিংয়ে হাইড্রোলিক রিগ, এলিভেটেড রোড। এবং সর্বশেষ খবরটি হল উমরাংশু কাণ্ড, উদ্ধার আরও তিন শ্রমিকের দেহ। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনিশ্চয়তা চরমে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে শুক্রবার আদালতে শুনানির পরও রায় ঘোষণা করা থেকে বিরত থাকে গুয়াহাটি হাইকোর্ট। আদালতের রায় ঘোষণায় বিলম্ব হয় মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেসকে দায়ী করেন। একই সঙ্গে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকেও আক্রমণের লক্ষ্য করে নেন মুখ্যমন্ত্রী। এর জবাবে শনিবার হাফিজ রশিদ সংবাদ মাধ্যমকে জানান, মুখ্যমন্ত্রীর মন্তব্য অনুসারে করিমগঞ্জের উনিশটি পঞ্চায়েতের জন্য সমগ্র রাজ্যে পঞ্চায়েত নির্বাচন বন্ধ করা হয়েছে, তা সঠিক নয় বলে মন্তব্য করে হাফিজ রশিদ বলেন, মামলা শুধু করিমগঞ্জের উনিশটি পঞ্চায়েত নিয়ে নয়, করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, মরিগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি, লখিমপুর, দরং, নগাঁও ইত্যাদি বিভিন্ন জেলার পঞ্চাশটি মামলা দায়ের করা হয়েছে। আরও নতুন মামলা দায়ের করা হচ্ছে। তিনি নিজেই নয়টি মামলার ওকালতি করছেন বলেও জানান। কংগ্রেসের পক্ষে তিনি মামলা লড়ছেন বলে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন সেটাকে নস্যাৎ করে চৌধুরী বলেন, তিনি কংগ্রেস সদস্য হিসেবে কোনো মামলা দায়ের করেননি। পঞ্চাশ বছর ধরে তিনি ওকালতি করছেন, ফলে পেশাগত দায়িত্ব তিনি পালন করছেন। করিমগঞ্জের প্রতিটি মামলা ব্যক্তিগত বলে উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এদিন হাফিজ রশিদ ধন্যবাদ জানান করিমগঞ্জের নাম উল্লেখ করার জন্য। তিনি বলেন, জনগণের আপত্তি অগ্রাহ্য করে মুখ্যমন্ত্রী করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি করেন, কিন্তু শুক্রবার মুখ্যমন্ত্রী একবারও শ্রীভূমির নাম নেননি। এজন্য তাকে ধন্যবাদ জানিয়ে হাফিজ রশিদ বলেন, মুখ্যমন্ত্রী নিজেই উপলব্ধি করছেন বাস্তবতাকে। শুক্রবারের মামলার শুনানি সম্পর্কে হাফিজ রশিদ বলেন, পঞ্চায়েতের সীমা পুনর্গঠন সম্পূর্ণ বেআইনিভাবে করা হয়েছে। পঞ্চায়েত আইনের ধারা তিন এ অনুসারে প্রতিটি জেলায় ডিসি, সিইও ও নির্বাচন আধিকারিক মিলে নোটিফিকেশন জারি করে পঞ্চায়েতের সীমা পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করবেন, কিন্তু এবার পঞ্চায়েতের সীমা পুনর্গঠন করার ক্ষেত্রে তা মেনে চলা হয়নি। আইনের ধারা পাঁচ অনুসারে প্রথমে জেলার ক্যাটাগরি স্থির করে জনসংখ্যা অনুপাতে পঞ্চায়েতের সীমা পুনর্গঠন করা হয়। এ বি সি ক্যাটাগরি অনুযায়ী এ ক্যাটাগরি জেলার জনসংখ্যা সর্বাধিক তেরো হাজার পাঁচশো নির্ধারণ করা হয়েছে।
তেমনি বি ও সি ক্যাটাগরি জেলার জনসংখ্যা ক্রমে সর্বাধিক এগারো হাজার পাঁচশো নয় হাজার দুইশো স্থির করা হয়। বাধ্যতামূলক এই আইন মানা হয়নি বলেও আদালতে যুক্তি উপস্থাপন করা হয়েছে বলে হাফিজ রশিদ দাবি করেন। তিনি বলেন, বিজেপি আর এস এর লোক নিজের ইচ্ছা অনুসারে পঞ্চায়েতের সীমা ঠিক করেছেন, যার ফলে কোনো পঞ্চায়েতের জনসংখ্যা যদি পাঁচ হাজার করা হয়েছে তো অন্য পঞ্চায়েতের সংখ্যা আঠারো হাজার নির্ধারণ করা হয়েছে, যা আইন অনুযায়ী কোনো ক্যাটাগরিতে পড়ে না। অপরদিকে বাংলাদেশি পাচার, পাথারকান্দিতে এনকাউন্টারে জখম ধর্মনগরের দালাল। ভারত বাংলাদেশ সীমান্তে মানব পাচার নতুন কোনো ঘটনা নয়, তবে গত পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর এই মানব পাচারের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে। এই চক্রের সঙ্গে জড়িত ধর্মনগরের এক দালালকে শ্রীভূমি পুলিশ এনকাউন্টার করে। দিলওয়ার হোসেন নামের এই দালালটি পুলিশ কর্মীদের ধাক্কা মেরে ফেলে পালানোর চেষ্টা করেছিল, তবে পুলিশের গুলিতে আহত হয়েছে দিলওয়ার। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে পাথারকান্দির ভারত বাংলা সীমান্তের ফুলকান্দিতে। পুলিশের এনকাউন্টারে গুরুতর আহত দিলওয়ার ও দুই কনস্টেবল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। দিলওয়ার হোসেনের বাড়ি ধর্মনগরের যুবরাজনগরে। করিমগঞ্জ জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাস জানান, শুক্রবার বিকেলে করিমগঞ্জ রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে দিলওয়ার হোসেনকে আটক করে জেলা সদর পুলিশ। পরে পুলিশ ধৃতের মোবাইল চেক করে এবং তাকে জেরা করে জানা যায় যে সে অবৈধভাবে বাংলাদেশি নাগরিক সহ রোহিঙ্গাদের ভারতে অনুপ্রবেশে সহায়তা করে। পুলিশি জেরায় দিলওয়ার আরও জানিয়েছে যে সে পাথারকান্দির ফুলকান্দি সীমান্তে থাকা একটি নালা দিয়ে লোকজন পারাপার করত। তাকে সঙ্গে নিয়ে পুলিশের একটি দল অনুসন্ধান চালানোর জন্য শনিবার সকালে সীমান্তে পৌঁছালে সুযোগ বুঝে দিলওয়ার পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এমনকি সে পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। এতে পুলিশ বাধ্য হয়ে শূন্য এক রাউন্ড গুলি করে তাকে সতর্ক করে, কিন্তু এতেও সে বাগে না আসায় পরে তার পায়ে গুলি করে পুলিশ। সুমন দাস ও মৃত্যুঞ্জয় দাস নামের দুইজন পুলিশ কর্মীও আহত হন। বর্তমানে অভিযুক্ত সহ পুলিশ কর্মীরা চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ সুপার আরো বলেন যে তদন্ত অব্যাহত থাকবে। পুলিশি জেরায় ধৃত আরো জানায় যে সে ওই রুট দিয়ে ইতিমধ্যেই সত্তর জন বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে ভারতে প্রবেশে সহায়তা করেছে। এমনকি সে গত ছয় মাস ধরে এহেন অবৈধ কাজে জড়িত রয়েছে বলেও স্বীকার করে। অপরদিকে কর্মচারীদের আরো দায়বদ্ধতার সঙ্গে কাজ করার বার্তা মুখ্যমন্ত্রীর। আগামী এক এপ্রিল থেকে নগদবিহীন স্বাস্থ্য বীমার সুবিধা। রাজ্যের সরকারি কর্মচারীদের আরো নিষ্ঠা ও দায়বদ্ধতার সঙ্গে কাজে আত্মনিয়োগ করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী শনিবার দিসপুর জনতা ভবন চত্বরে থাকা লোকসেবা ভবনের সভাকক্ষে সারা আসাম কর্মচারী পরিষদের এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই আহ্বান জানিয়েছেন। এই বৈঠকে কর্মচারীদের বিভিন্ন দাবির সঙ্গে তাদের কল্যাণমূলক বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হয়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে রাজ্যের কর্মশক্তিকে আরও গতিশীল করার লক্ষ্যে কর্মচারীদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সেবাবিধির সংশোধনের প্রস্তাব, আপন ঘর প্রকল্পের সম্প্রসারণ, সরকারি কর্মচারীদের অবসরের বয়স ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। রাজ্যের কর্মসংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের সমান্তরালে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে সরকারি কর্মচারী ও তাদের পরিবারের নগদবিহীন চিকিৎসার সুবিধার প্রয়োজনীয়তা সংক্রান্ত বিষয়গুলো আলোচনায় স্থান লাভ করে। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য সরকার কর্মচারীদের কল্যাণে নিরন্তর কাজ করে চলেছে। সারা আসাম কর্মচারী পরিষদের নবনির্বাচিত সমিতি যেসব বিষয়ে আলোচনার সময় উত্থাপন করেছে, রাজ্য সরকার সেসব বিচার বিবেচনা করে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে তিনি এদিন আশ্বাস দেন। তিনি কর্মচারীদের আরও দায়বদ্ধতার সঙ্গে কাজ করে যাওয়ার আহ্বান জানান। এদিকে সারা আসাম কর্মচারী পরিষদের প্রতিনিধিরা তাদের বিভিন্ন সমস্যার সমাধানে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। এই বৈঠকে মুখ্য সচিব রবি কুটা, মুখ্যমন্ত্রীর প্রধান সচিব কে কে দ্বিবেদী সহ সরকারের উচ্চপদস্থ আধিকারিক এবং কর্মচারী পরিষদের সভাপতি দীপেন শর্মা ও সাধারণ সম্পাদক পঙ্কজ বর্মন সহ নবনির্বাচিত সমিতির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিকে এক এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীরা নগদবিহীন মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য বীমা প্রকল্পের সুবিধা পাবেন। নবগঠিত কমিটির সঙ্গে মুখ্যমন্ত্রীর এই বৈঠকের পর একথা জানিয়েছেন কর্মচারী পরিষদের নেতারা। তারা বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে প্রায় দেড় ঘন্টার বৈঠকে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সরকারি বিভিন্ন বিভাগের কর্মচারীরা নগদবিহীন স্বাস্থ্য বীমা থেকে বঞ্চিত হয়েছিলেন। মুখ্যমন্ত্রীর আশ্বাস অনুসারে শনিবার থেকেই কার্যকর হচ্ছে কর্মচারীদের জন্য নগদবিহীন স্বাস্থ্য বীমা। রাজ্যের তেরো হাজার ফিক্সড পে ও মাস্টার রুল সরকারি কর্মচারী পাবেন ঘর ভাড়া বোনাস। এছাড়াও সার্ভিস রুল, স্নাতক বেতনক্রম চালু করা, এনপিএস ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে। তারা বলেন, এনপিএস নিয়ে কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারও শীঘ্রই অফিস মেমোরেন্ডাম জারি করবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে ত্রিশ মিটার নিচেও পাওয়া যায়নি উপযুক্ত মাটি। তারাপুর শিববাড়িতে অতিরিক্ত দশ মিটার পাইলিংয়ে হাইড্রোলিক রিগ। শিলচর শহরের তারাপুর শিববাড়ি রোডের প্রস্তাবিত এলিভেটেড রোড নির্মাণের কাজ শুরু হয়ে বর্তমানে আটকে রয়েছে। যে পরিকল্পনা নিয়ে কাজে নেওয়া হয়েছিল শুরুতেই তা হোঁচট খেয়েছে নির্ধারিত কারিগরি ফর্মুলা না টেকায়। এর ফলে প্রকল্প নিয়ে বিকল্প পদ্ধতি নিতে হচ্ছে ইঞ্জিনিয়ারদের। এ অবস্থায় কাজ বন্ধ হয়ে পিছিয়ে গেছে। সেপ্টেম্বর মাসে পুজো দিয়ে নারিকেল ভেঙে এলিভেটেড রোড নির্মাণের পাইলিংয়ের কাজে সূচনা করেছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তখন বলা হয়েছিল শিববাড়ি রোডের সিঙ্কিং জোনে বর্তমানে মাটির যে স্তর রয়েছে সেখান থেকে ত্রিশ মিটার নিচ পর্যন্ত গিয়ে পাইল পিলার তোলা হবে। কিন্তু খবর হলো সিঙ্কিং জোনে পাইলিংয়ের লোড টেস্ট ঠেকেনি। পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের তত্ত্বাবধানে বরাত পাওয়া নির্মাণ সংস্থা হাইটেক কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়াররা ত্রিশ মিটার পর্যন্ত পাইলিং করেও পিলার তোলার উপযুক্ত মাটি খুঁজে পাননি, যে কারণেই ভেস্তে গেছে পাইলিং। বিষয়টি পূর্ত বিভাগের গুয়াহাটি অফিসকে অবগত করান স্থানীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ। এরপর অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আসে ত্রিশ মিটারের পর মাটির আরও দশ মিটার গভীরে, অর্থাৎ আরও নিচে যেতে হবে। আরও দশ মিটার নিচে মোট চল্লিশ মিটার পর্যন্ত গিয়ে মাটির অবস্থান যাচাই করতে হবে। সেখানে যদি উপযুক্ত মাটি পাওয়া যায় তাহলেও পাইল পিলার তোলা হবে। পূর্ত বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছে ঠিকই, কিন্তু তা কার্যকর করে কাজ এখনো শুরু হয়নি। প্রশ্ন হচ্ছে, পাইলিংয়ে ত্রিশ মিটার পর্যন্ত গিয়ে আসলে কি পাওয়া গেছে? এর জবাবে অনিরুদ্ধ নাগ বলেছেন, পাওয়া গেছে ব্ল্যাক কটল সয়েল, অর্থাৎ এমন মাটি যা জলের সংস্পর্শ পাওয়া মাত্রই গলে যায়, আর জল না থাকলে পাথরের মতো শক্ত হয়ে থাকে। এই ধরনের মাটির পর কোনোভাবে পিলার তোলা যাবে না। তার কথায় পাইলিং করে যে মাটি পাওয়া যাবে এতে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ফাইন স্যান্ড পেতে হবে। এর মানে হচ্ছে মসৃণ বালি পেতে হবে, ছোট পাথর মিশ্রিত। এই স্তর পেলেই পিলার তোলা যাবে। তিনি বলেন, এবার অতিরিক্ত আরো দশ মিটার পাইলিং এর জন্য মুম্বাই থেকে ছয়শো ডায়া লম্বা হাইড্রোলিক রিগ নিয়ে আসা হচ্ছে। অনিরুদ্ধ নাগ বলেন, ছয়শো ডায়ার রিগ মুম্বাই থেকে রওনা হয়ে ইতিমধ্যে গুয়াহাটি পর্যন্ত এসে গেছে। সপ্তাহ খানেকের মধ্যে শিলচরে এসে পৌঁছবে। এরপরে শুরু হবে নতুন করে পাইলিং। তিনি আরো বলেন, বর্তমানে যে পর্যায়ে কাজের অবস্থান রয়েছে এখন এর পরিসর বাড়ানো হয়েছে। তবে অভয় দিয়ে তিনি বলেছেন, এই কাজ নিয়ে গবেষণা চলছে সব সময়। বিভাগ এমন চিন্তায় রয়েছে, যদি অতিরিক্ত দশ মিটার নিচে গিয়ে উপযুক্ত মাটি পাওয়া না যায় তাহলে ওই জায়গায় স্টোন পাইলিং করা হবে, কিন্তু প্রকল্প থেকে সরে আসা যাবে না। নেওয়া হবে উচ্চ ক্ষমতা সম্পন্ন কারিগরি এনওসি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।